এক নম্বর ধাঁধা, তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তো এই তিনটি ছবি থেকে একটি শব্দ guess করতে হবে। তো শব্দটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ পাঁচ সেকেন্ড সময়। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে উপ, তারপরে রয়েছে যোগ এবং তিন নম্বরে রয়েছে ই। তো এই তিনটি ছবি থেকে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে উপযোগী। দুই নম্বর ধাঁধা, তোমরা এখানে একটি পাখির ছবি দেখতে পাচ্ছ এবং নিচে তিনটে ফড়িংয়ের ছবি দেখতে পাচ্ছ। তো পাখিটি কোন রাস্তা দিয়ে গেলে ফড়িংটি খেতে পারবে? তো সেটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ পাঁচ সেকেন্ড সময়। এখানে পাখিটি তিন নম্বর রাস্তা দিয়ে গেলে ফড়িংটি খেতে পারবে। তিন নম্বর ধাঁধা, তোমরা এখানে ডান দিকে একটি অ্যারোপ্লেনের ছবি দেখতে পাচ্ছ এবং বাঁ দিকে তার চারটি শ্যাডো দেখতে পাচ্ছ। তো ডান দিকে ওই অ্যারোপ্লেনের ছবির সাথে বাঁ দিকে কোন শ্যাডোটি মিল আছে? তো সেটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ পাঁচ সেকেন্ড সময়। এখানে এক নম্বর শ্যাডোটির মিল আছে। চার নম্বর ধাঁধা, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি থেকে একটি শব্দ guess করতে হবে। তো শব্দটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ পাঁচ সেকেন্ড সময়। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে বই এবং তারপরে রয়েছে ঠক। তো এই দুটি ছবি থেকে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে বৈঠক। পাঁচ নম্বর ধাঁধা, তোমরা এখানে অনেকগুলি Emoji দেখতে পাচ্ছ। তো এই অনেকগুলি ইমোজির মধ্যে থেকে একটি Emoji আলাদা, তো সেটি তোমাদের খুঁজে বের করতে হবে। তো সেটি খুঁজে বের করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে এই ইমোজিটি। ছয় নম্বর ধাঁধা, তোমরা এখানে হাঁসের ছবিটিকে দেখো এবং মনে রাখার চেষ্টা করো। আপেলের ছবিটিকে দেখো এবং মনে রাখার চেষ্টা করো। একইভাবে হাতির ছবিটিকে দেখো আর মনে রাখার চেষ্টা করো। ছাতার ছবিটিকে দেখো এবং মনে রাখার চেষ্টা করো। আচ্ছা বলো তো, এখানের মধ্যে তোমরা কোন হাঁসের ছবিটিকে দেখেছিলে? এখানে তোমরা চার নম্বর হাঁসের ছবিটিকে দেখেছিলে। এখানের মধ্যে কোন আপেলের ছবিটিকে দেখেছিলে? এখানে তোমরা এক নম্বর আপেলের ছবিটিকে দেখেছিলে। একইভাবে এখানে তোমরা কোন হাতির ছবিটিকে দেখেছিলে? এখানে তোমরা তিন নম্বর হাতির ছবিটিকে দেখেছিলে। এখানের মধ্যে তোমরা কোন ছাতার ছবিটিকে দেখেছিলে?
এখানে তোমরা দুই নম্বর ছাতা ছবিটিকে দেখেছিলে। সাত নম্বর ধাঁধা, তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, কাঁচি, আঠা আর নেপাল। তো এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফলের নাম guess করতে হবে। তো ফলের নামটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁঠাল। আট নম্বর ধাঁধা, তোমরা এখানে অনেকগুলি ফলের ছবি দেখতে পাচ্ছ। তো অনেকগুলি ফলের ছবির মধ্যে এমন একটি ফল আছে যেটি শুধুমাত্র একটি আছে। তো সেই ফলটি তোমাদের খুঁজে বের করতে হবে। তো সেটি খুঁজে বের করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ পাঁচ সেকেন্ড সময়। এখানে তরমুজ ফলটি শুধুমাত্র একটিই আছে। নয় নম্বর ধাঁধা, তোমরা এখানে একটি বানরের ছবি দেখতে পাচ্ছ এবং নিচে তিনটি জামের ছবি দেখতে পাচ্ছ। তো বানরটি কোন রাস্তা দিয়ে গেলে জামটি খেতে পারবে? তো সেটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ পাঁচ সেকেন্ড সময়। এখানে বানরটি দুই নম্বর রাস্তা দিয়ে গেলে জামটি খেতে পারবে। দশ নম্বর ধাঁধা, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো দুটি ছবি থেকে একটি শব্দ guess করতে হবে। তো শব্দটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ পাঁচ সেকেন্ড সময়। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে পা এবং তারপরে রয়েছে খি। তো এই দুটি ছবি থেকে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে পাখি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে আর কমেন্টে জানাবে। আর এরকম মজার মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে তোমাদের কাছে দ্রুত নোটিফিকেশান পৌঁছে যায়।